Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
এই স্পিকারটি তৈরি করার জন্য আমাদের এই ধরনের একটি audio amplifier circuit লাগবে। এই সার্কিটটি আপনারা বিভিন্ন ইলেকট্রনিক্সের দোকানে অথবা অনলাইনে পেয়ে যাবেন। এর দাম 15 থেকে 20 টাকা, স্থানভেদের দাম কম বেশি হতে পারে। তো চলুন আমরা স্পিকারটি তৈরি করা শুরু করে দিই। এবার আমাদের 3.5 mm এর এই ধরনের একটি অডিও জ্যাক লাগবে। এটি আপনারা বিভিন্ন পুরনো ইলেকট্রনিক্স অথবা স্পিকার থেকে সংগ্রহ করতে পারেন। তাছাড়া আপনারা চাইলে ইলেকট্রনিক্সের দোকান থেকে এগুলো কিনে আনতে পারেন। অডিও জ্যাকটির এই পাশে তিনটি তার দেখতে পাচ্ছেন। লাল রঙের যে তারটি রয়েছে সেটি হলো রাইট অডিও, সবুজ রঙের তারটি হলো লেফট অডিও এবং সাদা রঙের তারটি হলো গ্রাউন্ড। প্রথমে আমরা এই তিনটি তারকে আমাদের যে অ্যাম্পলিফায়ার বোর্ড রয়েছে সেটির সঙ্গে কানেক্ট করে নিচ্ছি। অ্যাম্পলিফায়ার বোর্ডের নিচের বাম দিকে আমরা অডিও ইনপুটের যে তার তিনটি রয়েছে সেটিকে লাগিয়ে নিব। তো এখানে মার্ক করা রয়েছে, আপনারা সেই মার্কগুলো দেখিয়ে তারটিকে ভালোভাবে সোল্ডার করে দেবেন। এবার আমাদের এই অ্যাম্পলিফায়ার সার্কিটটিকে পাওয়ার দিতে হবে। এটিতে সর্বোচ্চ 5 ভোল্ট পর্যন্ত আপনারা পাওয়ার দিতে পারবেন। তো প্রথমে আমরা এই ধরনের একটি ইউএসবি কেবল নিয়ে নিচ্ছি। প্রথমে আমাদের ইউএসবি কেবলের এক পাশ কেটে নিতে হবে। তো আমাদের ইউএসবি কেবলের ভিতর যে চারটি তার রয়েছে এর মধ্যে লাল এবং কালো এই দুটি তার রেখে বাকি দুটি তার কেটে নিতে হবে। লাল তারটি হলো পজিটিভ এবং কালো তারটি হলো নেগেটিভ। এবার আমরা অ্যাম্পলিফায়ার বোর্ডের 5 ভোল্টে আমাদের ইউএসবি কেবলের প্লাস এবং মাইনাস এই দুটি তারকে ভালোভাবে সোল্ডার করে দিব। এখানে মার্ক করা রয়েছে তাই বুঝতে কোনো অসুবিধা হবে না। এবার আমাদের 4 ওহম 8 ওয়াটের দুটি স্পিকার লাগবে। এখানে আপনারা অন্য স্পিকারও ব্যবহার করতে পারেন, তবে 8 ওয়াটের স্পিকার ব্যবহার করলে ভালো সাউন্ড পাবেন। এবার আমরা আমাদের অ্যাম্পলিফায়ার বোর্ডের উপরের দিকে আমাদের স্পিকার দুটির পজিটিভ এবং নেগেটিভ টার্মিনাল দুটিকে ভালোভাবে সোল্ডার করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমার সকল কানেকশন দেওয়া শেষ। আপনারা কানেকশনগুলো একটু ভালোভাবে দিবেন। এবার আমরা এটিকে পরীক্ষা করব। পরীক্ষা করার জন্য আমাদের যে ইউএসবিটি রয়েছে সেটিকে আমি একটি মোবাইল চার্জারের সঙ্গে কানেক্ট করে সেটিকে বিদ্যুতের সঙ্গে সংযোগ করে দিচ্ছি।
এবার 3.5 mm এর অডিও জ্যাকটিকে মোবাইলের সঙ্গে কানেক্ট করে মিউজিক প্লে করলে আমাদের স্পিকারটি চলতে শুরু করে দেবে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে ক্লিক করে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।